কাজেই রাজনীতিতে যতদিন মুখে কথা আছে, যতদিন আপনার দলের নেতৃবৃন্দের সঙ্গে আপনার যোগাযোগ আছে, আমি আমার রাজনৈতিক বোধ বুদ্ধি বিবেচনায় বুঝি এবং আমি জানি যারা রাজনীতির কিছু মাত্র বোঝেন তারাও বোঝেন, ততদিন আপনি আছেন। BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia আজ দেশে ফিরছেন। ঈদের পর থেকেই Nobonita Chowdhury র বয়ানে বলে আসছিলাম যে Khaleda Zia র দেশে ফেরা বাংলাদেশের রাজনীতির জন্য একটা মোড় ঘোরানো ঘটনা হতে পারে। একদল মানুষ ভীষণ আনন্দিত হয়ে বলছেন যে Khaleda Zia দেশে ফিরছেন, যেসব চক্রান্তকারীরা বা বেশি বোঝারা বলছিলেন যে এই সেনাপ্রধান তাকে -2 করে দিয়েছেন বা ইউনূস সরকার তাকে -2-র আওতায় তাকেও বিদেশ পাঠিয়ে দিয়েছেন, এবার প্রমাণ হয়ে গেছে যে Khaleda Zia কে মাইনাস করা কারো পক্ষে সম্ভব না, Khaleda Zia দেশে ফিরে আসছেন। দেখুন, আমার কথা পরিষ্কার, মাইনাস না প্লাস আপনি রাজনীতিতে কোনটা হবে তা নির্ভর করবে আপনি রাজনীতির মাঠে আছেন কিনা, আপনি কথা বলছেন কিনা, আপনি আপনার দলকে দিক নির্দেশনা দিচ্ছেন কিনা, আপনি পরামর্শ দিচ্ছেন কিনা এবং আপনার দলের নেতৃবৃন্দ আসলে আপনার নির্দেশনা মোতাবেক কাজ করছে কিনা, আপনার কথা নিয়মিত বলছে কিনা, বলছেন কিনা যে ম্যাডাম বলছেন আপনাদের ঐক্যবদ্ধ হতে, ম্যাডাম বলছেন আমরা নির্বাচন চাই, ম্যাডাম বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার সংস্কার খেলা বন্ধ করা দরকার। না হলে এসব কথা সামান্য কথা হয়ে থাকে BNP র কোনো এক নেতার মুখের। মানে মনে হতে পারে যে এটা সালাউদ্দিন আহমেদেরই কথা, মির্জা আব্বাসেরই বেশি তোড়জোড় নির্বাচনের জন্য, কিংবা Mirza Fakhrul ইসলাম আলমগীর যিনি এরই মধ্যে বলছেন এবারই তিনি শেষ নির্বাচন করতে পারবেন, কাজে হয়তো তিনি এত বছর আন্দোলন সংগ্রামে থাকবার পর তার ব্যক্তিগত উদ্দেশ্যে নির্বাচনের কথা বলছেন, যে নির্বাচন কোনো দিন তারা আদায় করতে পারবেন না, ঠিক যেমনভাবে তারা কোনো দিন আন্দোলন জমাট বাঁধাতে পারেননি শেখ হাসিনার আমলে। কাজেই রাজনীতিতে আপনি মাইনাস না প্লাস, রাজনীতিতে আপনি কোনো গুরুত্ব বহন করেন কিনা তার পুরোটাই নির্ভর করছে আপনি আসলে কথা বলেন কিনা তার ওপর। আমার প্রশ্ন হচ্ছে, Khaleda Zia গত আগস্ট মাসে কারামুক্ত হওয়ার পর, মানে তিনি বাড়িতেই ছিলেন কিন্তু তার ওপর তার সব মামলা তুলে নেওয়ার পর থেকে কেন তাকে কখনো আমরা কোনো কথা বলতে দেখলাম না আজ পর্যন্ত? এমনকি লন্ডনে চিকিৎসকদের বরাতে আমরা যা জানতে পেরেছি তাতে তার মানসিক কোনো সমস্যা নেই, তার চিন্তা চেতনা বোধ বুদ্ধি সবকিছু তরতাজা আছে। তাহলে এখন পর্যন্ত আমরা তিনি কি চান, তিনি কোন দিক নির্দেশনায় দলকে চালাতে চান সে বিষয়ে কিছু কেন জানতে পারি না? কেন Khaleda Zia বিমানবন্দরে নামবার দিন 10 জন সাংবাদিকের সেখানে থাকার ব্যবস্থা করা হলো না? হয়তো হয়েছে। দেখুন, যেদিন আমরা দেখব Khaleda Zia সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন, যেদিন আমরা দেখব Mirza Fakhrul ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, মানে যারা আসলে দলটাকে এখন ধরে রেখেছেন, তারা নিয়মিত Khaleda Zia র বাসভবনে যাচ্ছেন, বেরিয়ে এসে সাংবাদিকদের বলছেন ম্যাডাম এই নির্দেশ দিয়েছেন, ম্যাডাম ওটা বলেছেন, এটা বলেছেন। সেদিন থেকে জানবেন Khaleda Zia রাজনীতিতে প্লাস হয়েছেন বা Khaleda Zia রাজনীতিতে আছেন, Khaleda Zia কে মাইনাস করা হয়নি। এর আগে পর্যন্ত প্রশ্ন করে যাওয়া খুব গুরুত্বপূর্ণ, কার নির্দেশে Khaleda Zia কে চুপ করে থাকতে হচ্ছে সেই আগস্ট মাস থেকে। Khaleda Zia আগস্ট মাসের পর থেকে তিনি যে বোধ বুদ্ধি চিন্তা চেতনায় সতেজ আছেন তার প্রমাণ তার বাসভবনে তিনি ব্রিটিশ রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করেছেন, পাকিস্তানের রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করেছেন, চীনা রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করেছেন। জানুয়ারিতে সেনাপ্রধান দেখা করবার পর দুদিনের মধ্যে তিনি লন্ডনেও গেছেন চিকিৎসার উদ্দেশ্যে। কিন্তু Khaleda Zia র ভাবনা, রাজনৈতিক নির্দেশনা সম্পর্কে আমরা কিছু জানতে পারি না। এমনকি তার ছেলে পর্যন্ত বলেন না যে BNP চেয়ারপারসন Khaleda Zia আপনাদেরকে এই নির্দেশ দিয়েছেন বা দেশবাসীকে এই বার্তা তুলে ধরতে বলেছেন। আমি বুঝি Khaleda Zia র পক্ষে এখন জনসভায় যাওয়া সম্ভব নয়, কিন্তু Khaleda Zia র পক্ষে কি তার ছেলের মতো ভার্চুয়ালি বক্তব্য দেওয়া সম্ভব নয়? এবছর ফেব্রুয়ারিতে একটা বর্ধিত সভায়, BNP র এক বর্ধিত সভায় লন্ডন থেকে তিনি কিন্তু ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রেখেছেন।
আসসালামু আলাইকুম। আজ দীর্ঘ 6 বৎসর পর আপনারা আবার একসাথে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একত্রিত হতে পেরেছেন, সেজন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি।
যে বক্তব্য শুনলে বোঝা যায় যে তার শারীরিক অবস্থা খারাপ হতে পারে, কিন্তু এখনো তিনি বোধ বুদ্ধি, মানসিক ভাবনা, রাজনৈতিক ভাবনায় সচল আছেন, সতেজ আছেন। তাহলে কার ইঙ্গিতে তাকে এমনভাবে দূরে ঠেলে রাখা হলো যে তার একটা এমন পার্সোনা, এমন একটা ব্যক্তিত্ব নতুন প্রজন্মের তরুণদেরকে চেনানোর চেষ্টা হচ্ছে, বা যেই Khaleda Zia কে চিনতাম দশকের পর দশক এরশাদ বিরোধী আন্দোলনে আপোষহীন নেত্রী হিসেবে, কিংবা যেই Khaleda Zia কে 2018 সালের ফেব্রুয়ারিতে জেলে ঢোকানোর আগ পর্যন্ত যিনি সবল গলায়, সতেজ গলায় সোচ্চার থেকে শেখ হাসিনা সরকার এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তার প্রতিবাদ জারি রেখেছেন, সেই Khaleda Zia কে হঠাৎ করে একজন নরম মিতভাষী নারী হিসেবে একটা নতুন পার্সোনা গড়ে তোলবার এই চক্রান্ত, এই চেষ্টা কেন? আপনাদের নিশ্চয়ই মনে আছে 2013 সালে লাগাতার আন্দোলনে ছিল BNP. সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ফোন করেছিলেন তার হরতাল তুলে নেওয়ার অনুরোধ করতে।
এখনো পত্রপত্রিকার অনলাইন সংস্করণে সেই ফোন কনভারসেশন, যেই ফোনালাপ লিক হয়ে গিয়েছিল তারা এই আলাপ করবার পরপরই, সেই ফোনালাপের বিস্তারিত খুঁজে পাবেন ইন্টারনেটে সার্চ দিলেই। সেখানে দেখবেন Khaleda Zia কিভাবে 1971 সালের পরের আওয়ামী লীগ সরকার থেকে তখন 2013 সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার কি কি করছে, তার কি কি অভিযোগ আছে, একের পর এক তিনি কিভাবে ক্রমাগত তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তর্ক করে সোচ্চার কণ্ঠে তার অবস্থানটি বুঝিয়ে দেন এবং তিনি এটাও বলে দেন যে তিনি কর্মসূচি বাদ দিয়ে আলোচনায় বসতে পারবেন না তিনি। আপনারা জানেন এই Khaleda Zia, শেখ হাসিনা খালেদা জিয়ার পুত্র আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর যখন তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, শেখ হাসিনার প্রতি বিক্ষুব্ধ অসন্তুষ্ট Khaleda Zia বাড়ি থেকে বেরিয়ে এসে শেখ হাসিনার সঙ্গে দেখা করেননি বা শেখ হাসিনাকেও বাড়িতে ঢুকতে দেননি। এই খালেদা জিয়াকে সর্বশেষ আমরা দেখি তার গুলশান থেকে নয়াপল্টন পর্যন্ত মার্চ টু ডেমোক্রেসি করবার কথা ছিল, গণতন্ত্রের অভিযাত্রা করবার কথা ছিল। তৎকালীন আওয়ামী লীগ সরকার পুলিশি বাধার ব্যবস্থা করে তার বাড়ির সামনে। Khaleda Zia বেরিয়ে আসেন বাড়ি থেকে সেই মার্চ টু ডেমোক্রেসি করবার জন্যে এবং গণতন্ত্রের অভিযাত্রায় বাধা পেয়ে Khaleda Zia সে সময় টেলিভিশন ক্যামেরার সামনে সোচ্চার কণ্ঠে, তীব্র কণ্ঠে গোপালগঞ্জের পুলিশদের গোপালী বলে অভিহিত করেন। তিনি বলেন গোপালগঞ্জ জেলার নাম তিনি মুছে দেবেন এবং তিনি অভিযোগ করেন যে কি করে পুলিশ এ ধরনের বাধার সম্মুখীন করতে পারে তার মতো একজন নেত্রীকে। সেই দিনে যখন খালেদা জিয়ার বাসায় ঢুকতে সাংবাদিকদের বাধা সৃষ্টি করা হচ্ছিল, বাসার ভেতর থেকে বাইরে মই দিয়ে সাংবাদিকদের ঢোকানোর ব্যবস্থা হয়। এহেন Khaleda Zia, যাকে কারাগারে নেওয়ার আগ পর্যন্ত আমরা চুপ করতে দেখিনি, প্রধানমন্ত্রীর সামনেও নয়, পুলিশি বাধার সামনেও নয়, BNP র সেই আপোষহীন নেত্রীকে হঠাৎ করে একজন নম্র, ভদ্র, নরম, মিতভাষী নারী হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার এই অপচেষ্টা কেন? মানে করে না কো ফোঁসফাস, মারে না কো ঢুসঢাস, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, মানে বাবুরাম সাপুরের সেই রকম একটা জীবন মৃত প্রাণীতে রাজনৈতিক নেতারা পরিণত হলে সেই রাজনৈতিক নেতা কি মাইনাস হয়েছেন না প্লাস হয়েছেন, কোনটা বলবো? আমরা তো জানি রাজনৈতিক নেতাদের কথা কিভাবে জ্বালা ধরায় রাজনৈতিক প্রতিপক্ষকে। এমনকি ডক্টর ইউনূস শেখ হাসিনা ভারতে বসে অনলাইনে তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে ফেসবুক লাইভে কি কথা বলছেন তা এমন জ্বালা ধরিয়ে দেয় তার ভেতরে যে তিনি দ্বিপাক্ষিক বৈঠকে তার প্রধান দাবি হিসেবে ভারতের প্রধানমন্ত্রীর কাছে এই দাবি করেন যে শেখ হাসিনার কথা বন্ধ করতে হবে। কাজেই রাজনীতিতে যতদিন মুখে কথা আছে, যতদিন আপনার দলের নেতৃবৃন্দের সঙ্গে আপনার যোগাযোগ আছে, আমি আমার রাজনৈতিক বোধ বুদ্ধি বিবেচনায় বুঝি এবং আমি জানি যারা রাজনীতির কিছু মাত্র বোঝেন তারাও বোঝেন, ততদিন আপনি আছেন। এর চেয়ে শহীদ হওয়া ভালো। শহীদ জিয়ার দল শহীদ জিয়ার আদর্শে চলবে তা খুব স্বাভাবিক। এর চেয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হওয়া ভালো, কারণ তার আদর্শে দশকের পর দশক তার দল চলবে। কিন্তু আপনি যদি জীবন মৃত হয়ে পড়েন তাহলে আপনি আসলে মাইনাসই হয়ে গেছেন। কি কারণে, কার নির্দেশে Khaleda Zia কে মাইনাস হতে হচ্ছে বা Khaleda Zia মাইনাস হচ্ছেন কিনা সেদিকে তাই আমার আশাবাদ BNP র রাজনৈতিক নেতা কর্মী কড়া নজর রাখবেন এবং তারা এই দাবি তুলবেন যে তারা জানতে চান Khaleda Zia কি দিক নির্দেশনা দিচ্ছেন। কারণ ভুলে গেলে চলে না, এই আগস্টের পর বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম এসেছিলেন। তিনি এসে ডক্টর ইউনূসের সঙ্গেও দেখা করেছেন, সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তো এক সেমিনারে তিনি স্পষ্টই বলেছেন যে ১/১১ সরকারের সময় থেকে মার্কিন সরকার সেনাবাহিনীকে সাথে নিয়ে যে সংস্কারের চেষ্টা করছে বাংলাদেশের রাজনীতিতে, তা এবার বিশেষ গতি পেতে যাচ্ছে বলে তার আশাবাদ এবং সেই কাজে তিনি এখনো আগ্রহী। কাজেই ভুলে গেলে চলে না যে -2 এই শব্দ বন্ধ আমরা প্রথম শুনেছিলাম প্রথম আলো সহ বাংলাদেশের সুশীল সমাজের কল্যাণে যে দুই নেত্রীকে।